বৃদ্ধ বয়সে ভালো থাকার উপায় নাম্বার এক, সন্তানদের জীবনে বেশি জড়িয়ে পড়বেন না। সবসময় মনে রাখবেন আপনার সন্তানরা কিন্তু বড় হয়েছে, তাদের নিজস্ব একটা জীবন আছে। তারা কখন বাসা থেকে বের হচ্ছে, কখন বাসায় ঢুকছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, এসব বিষয়ে নাক গলাবেন না। আরও একটা কথা মনে রাখবেন, আপনার সমস্ত সম্পত্তি আপনার সন্তানদেরকে লিখে দিবেন না। যদি আপনি আপনার সমস্ত সম্পত্তি আপনার সন্তানদের লিখে দেন, তবে কিন্তু আপনার সন্তানরা যা বলবে আপনাকে তাই শুনতে হবে। সবসময় মনে রাখবেন, আপনার সন্তানদেরকে দিন, কিন্তু যতটা দেয়া দরকার, সবটা দিয়ে দিবেন না। যদি সবটা দিয়ে দেন তবে কিন্তু আপনি আপনার সন্তানদের জীবনে খুব বেশি জড়িয়ে যাবেন, আর সেটা কিন্তু কখনোই কোনো মানুষ পছন্দ করবে না, এমনকি আপনার ঘরের মানুষগুলোই আপনাকে পছন্দ করবে না। যেমন আপনার পুত্রবধূ, আপনার নাতি নাতনি, এরা কিন্তু পছন্দ করবে না। সেজন্য কখনোই আপনার হাল মানে আপনার সহায় সম্পত্তি যা কিছু আছে সেটা আপনার নিজের কাছেই রাখবেন, নিজের নামে রাখবেন। সবসময় মনে রাখবেন আপনি একজন মানুষ, আপনাকে স্ট্রং থাকতে হবে, স্ট্রং পার্সোনালিটি দরকার। সবসময় মনে রাখবেন বৃদ্ধ বয়সে যদি আপনি সুখে শান্তিতে থাকতে চান তবে কখনোই আপনি আপনার সন্তানদের জীবনে জড়িয়ে পড়বেন না। নাম্বার দুই, নাতি নাতনিদের পড়ালেখার বিষয়ে কখনোই বেশি নাক গলাবেন না। সবসময় মনে রাখবেন তারা আপনার সন্তান নয়, তারা আপনার সন্তানের সন্তান এবং তাদের ভালো রাখার দায়িত্ব কাদের? তার বাবা মায়ের। আপনি কখনোই তাদের বিষয়ে নাক গলাবেন না, কারণ আপনি তাদের দাদা বা দাদি। সবসময় মনে রাখবেন আপনার নাতি নাতনি বাংলা মিডিয়ামে পড়বে নাকি ইংলিশ মিডিয়ামে পড়বে সেটা কিন্তু একান্তই তাদের মা বাবার ব্যাপার। আপনি যখনই নাক গলাবেন যে তোমার সন্তানকে এখানে নয় এখানে ভর্তি করাও, তখনই আপনি খারাপ হয়ে যাবেন। এটা কখনোই করতে যাবেন না। নাম্বার তিন, পুত্রবধূ এবং জামাইকে ভালোবাসুন। সবসময় মনে রাখবেন এই দুইটা মানুষ কিন্তু বাহির থেকে এসেছে, এদেরকে যথাযথ ভালোবাসা উচিত। যদি এদেরকে ভালোবাসেন তাহলে কিন্তু আপনিও ভালোবাসা পাবেন। সবসময় মনে রাখবেন আপনার ছেলে কিন্তু আপনার সন্তান, আপনার মেয়ে আপনার সন্তান। তাহলে ভালোবাসা উচিত কাদেরকে? যারা বাহির থেকে এসেছে, আপনার জামাই, আপনার পুত্রবধূ। যে আপনার জামাই, যে আপনার মেয়েকে ভালোবাসতেছে তাকে ভালোবাসা উচিত। যে আপনার পুত্রবধূ আপনার ছেলেকে ভালোবাসতেছে তাকে ভালোবাসুন। যদি আপনি এই দুজনকে ভালোবাসতে পারেন তাহলে দেখবেন আপনি সুখে আছেন। নাম্বার চার, সন্তানদের বৈবাহিক বিষয়ে বেশি মতামত দিতে যাবেন না। সবসময় মনে রাখবেন আপনার সন্তান বড় হয়েছে, তার জীবনে অন্য একটা মানুষ এসেছে, আপনি সেখানে বেশি মতামত দিবেন না বা নাক গলাবেন না। সবসময় মনে রাখবেন তাদের নিজস্ব একটা জীবন আছে, তাদের জীবনটাকে তাদের নিজের মতো সাজিয়ে নিতে দিন। আপনি যদি সেখানে বেশি মতামত দেন তাহলে দেখবেন তারা কিন্তু ভালো নেই। আপনার জীবনে আপনার ভালো থাকতে হলে অবশ্যই আপনার সন্তানদের স্বাধীনভাবে ছেড়ে দিতে হবে। আপনি বলতে পারেন তোমাদের জীবন, তোমরা তোমাদের মতো করে গুছিয়ে নাও। নাম্বার পাঁচ, ঘ্যান ঘ্যানের স্বভাব বন্ধ করুন, তাহলে আপনি বৃদ্ধ বয়সে ভালো থাকতে পারবেন। যদি আপনার ঘ্যান ঘ্যানের স্বভাব থাকে, আপনার সবসময় ছেলে বা মেয়েকে বকাবকি করার স্বভাব থাকে, আপনার পুত্রবধূকে আপনি সবসময় বকছেন, আপনার এমন স্বভাব থাকলে আপনার এই স্বভাবটা বর্জন করুন। কারণ বৃদ্ধ বয়স এমন একটা বয়স, তখন আপনার এই ধরনের স্বভাবগুলো কেউ পছন্দ করবে না বা সহ্য করবে না। আপনার নিজের ছেলে বা নিজের মেয়ে এইসব স্বভাব সহ্য করবে না। আপনার যদি যে কোনো বিষয় নিয়ে কথা বলার, মতামত দেওয়ার বা একই বিষয় নিয়ে বারবার কথা বলার অভ্যেস থাকে, তবে অবশ্যই তা বর্জন করুন। এগুলো কেউ ভালো চোখে দেখে না, আর আপনার পুত্রবধূ সেও ভালো চোখে দেখবে না। Be careful. যদি আপনি বৃদ্ধ বয়সে ভালো থাকতে চান, তবে এই স্বভাবগুলো বা ঘ্যান ঘ্যান করার যে স্বভাবগুলো তা অবশ্যই ত্যাগ করুন। নাম্বার ছয়, আপনার যদি একাধিক সন্তান থাকে তবে নিরপেক্ষতা বজায় রাখুন। আপনার অনেকগুলো সন্তান আছে, কোনো সন্তানকে সম্পত্তি বেশি দিলেন, আবার কোনো সন্তানকে সম্পত্তি কম দিলেন, এটা কখনোই করা যাবে না। আপনার নিরপেক্ষ থাকতে হবে। প্রত্যেকটা সন্তানকে আপনার সম্পদের সমানভাবে অংশীদার বানাতে হবে। মনে রাখবেন, বৃদ্ধ বয়সে যদি আপনি ভালো থাকতে চান তাহলে আপনার এই নিরপেক্ষতা অনেক বেশি জরুরি। আপনি যদি নিরপেক্ষ না হন, কোনো একটা সন্তানকে বেশি দিলেন, তাতে কোনো একটা সন্তান আপনার বিপক্ষে চলে গেল, সে তখন কটু কথা বলল, আপনার কিন্তু তখন খারাপ লাগবে। সুতরাং সাবধান, আপনার যদি একাধিক সন্তান থাকে তবে অবশ্যই আপনাকে সবসময় নিরপেক্ষ থাকতে হবে। নাম্বার সাত, নিজের শেষকৃত্যের জন্য একটা সুব্যবস্থা করে রাখুন। আপনি শেষ বয়সে কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, তার একটা প্রি প্ল্যান করে রাখবেন। সবসময় মনে রাখবেন, বৃদ্ধ বয়সে সন্তানেরা কিন্তু দেখতে চায় না, কারণ সে বৃদ্ধ হয়ে যায়, বোঝা হয়ে যায়। সন্তানেরা চায় বৃদ্ধাশ্রমে রেখে আসতে। তাই আপনি শেষ বয়সে কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কিভাবে চলাফেরা করবেন, কিভাবে জীবনযাত্রার মান চালিয়ে নেবেন, সেটার একটা প্রি প্ল্যান আগেই করে রাখতে পারেন। আপনার সমস্ত সম্পত্তি আপনার সন্তানদের লিখে দিবেন না, এতে করে আপনার সন্তানদের ভেতরে একটা ভয় থাকতে পারে। সবসময় মনে রাখবেন, আসলে একটা প্রি প্ল্যান দরকার। এই যে পয়েন্টগুলো বললাম, এগুলো আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই যে পয়েন্টগুলো রাখলাম, এই পয়েন্টগুলো আসলে আপনাদের একটা খাতা কলমে লিখে রাখা উচিত এবং ভাবা উচিত যে বৃদ্ধ বয়সে আপনি যদি সুখে থাকতে চান তাহলে আসলে আপনার কি করা উচিত। আপনি আপনার সন্তানদের অনেক বেশি ভালোবাসেন, কিন্তু এই ভালোবাসা একটা সময় পর কিন্তু থাকবে না। সবসময় মনে রাখবেন, এই সন্তানরাই কিন্তু একটা সময় পর আপনাকে আর দেখতে চাইবে না। জন্য একটা বয়স পর আপনি কোথায় থাকবেন, আপনার বৃদ্ধ বয়সে আপনি কোথায় থাকবেন, সেগুলোর জন্য একটা প্রি প্ল্যান করে নেওয়া উচিত। আজকের এই পয়েন্টগুলো প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা মানুষই বৃদ্ধ হবে, আর যারা বৃদ্ধ আছেন তাদের জন্য এই পয়েন্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।